নির্বাচন যত দেরি হবে, আওয়ামী লীগের ষড়যন্ত্র তত বাড়বে, ফলে দেশ আরও গভীর সংকটে পড়বে বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. তিনি আরও বলেছেন, নির্বাচন বিলম্বিত হলে আওয়ামী লীগের নিজের স্বার্থে তৈরি করা দেশের ভঙ্গুর গণতান্ত্রিক কাঠামোগুলো আরও গভীর সংকটে পড়বে। সেই সাথে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষকের সমস্যা, ব্যবসার চ্যালেঞ্জ এবং বিচার বিভাগ ও প্রশাসনের রাজনৈতিক পক্ষপাতিত্ব এমন সর্বব্যাপী সমস্যাগুলো সমাধান করা প্রায় অসম্ভব হয়ে পড়বে বলেও উল্লেখ করেছেন। 24 নভেম্বর নিজের পোস্ট করা এক বার্তায় Tarek Rahman এসব বলেছেন। জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত এবং গঠিত একটি নির্বাচন সরকারই কেবল একটি জাতির পুনর্গঠন ও সংস্কার শুরু করতে পারে। তাছাড়া প্রতিনিধিরা জনগণের সেবা করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং সেই সাথে জনগণের পছন্দের প্রতিনিধিদের সম্মান জানানো হবে। কেননা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সরকার এবং জনগণ উভয় পক্ষের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য বিষয়। তাই উভয়েরই সক্রিয় অংশগ্রহণই নিশ্চিত করতে পারে বাংলাদেশের সমতা, অন্তর্ভুক্তি এবং সার্বজনীন উন্নয়ন সম্ভব। এজন্য Tarek Rahman বলেছেন, এখনই সময় জনগণের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করা এবং সেই সাথে উন্নত, শক্তিশালী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার পথে অগ্রসর হওয়া। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।